হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তো আপনার দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে সয়তানি মরন বান। তো এই সয়তানি মরন বান কীভাবে কাজ করে এবং শত্রু কীভাবে মারা যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করবো, এবং কীভাবে আপনি এই কাজটা আপনার শত্রুর উপর প্রয়োগ করবেন এবং শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করবেন সেই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুগণ, সয়তানি মরন বান এর নাম হয়েছে, এক অর্থই হচ্ছে যে আপনি যে বানটা মারবেন এবং সে মারা যাবে, একটা শয়তান জিন তার পিছনে পড়ে যাবে এবং সেই শয়তান জিনটা তাকে হত্যা করবে। এইভাবে শত্রু মারা যাবে। এই জন্য এই বানের নাম হয়ে গেছে সয়তানি মরন বান। আর এগুলো সম্পূর্ণ কুফরি কাজ। মানুষকে, শত্রুকে মারা হোক আর যার কি মারা হোক না কেন, কাউকে যদি মারার কোনো কাজ হয়ে থাকে বা কারো ক্ষতি করার কাজ হয়ে থাকে, এগুলো কুফরি কাজের আওতাভুক্ত হয়ে থাকে। আর যেগুলো ইসলামী পন্থায়, ওগুলাতে কখনোই আপনাকে শত্রুকে বান মারার কথা বলা হয় না। ওগুলা ইসলামী পন্থা ওগুলো আলাদা, এটা আলাদা। তো কুফরি কাজ, এটা সম্পূর্ণরূপে কুফরি কাজ এবং অনেক শক্তিশালী কাজ। প্রয়োগ না করলে বুঝতে পারবেন না যে কাজের ক্ষমতাটা কতটুকু। আপনি কাজটা করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা পাওয়ারফুল নকশা এটা। তো ভিউয়ার্স, অনেকে আছেন ভাই ও বোন বন্ধুরা যারা দেশ ও দেশের বাইরে থাকেন, শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে অনেকভাবে জ্বালাতন করতেছে, জ্বালা যন্ত্রণা করতেছে, তার সাথে কোনোভাবে পেরে উঠতে পারছেন না, টাকা ক্ষমতা কোনো দিক দিয়ে পেরে ওঠা যায় না। তো ঠিক এমন অবস্থায় যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন আর করার কিছু থাকে না। যখন নিরুপায় হয়ে যান, সবাই আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন আর কিছু করার থাকে না। তখন বান মারা ছাড়ার কোনো উপায় থাকে না। এরকম অনেক অসহায় মানুষ, অনেক মানুষ যোগাযোগ করেন যারা মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিছু করতেই পারছে না আর, তখন বানের কাজটা করে। তো মানুষ কিন্তু ইচ্ছা করে বা শখের বশবর্তী হয়ে কারোর কোনো ক্ষতি করতে চায় না। যখন অতিষ্ঠ হয়ে যায় তখনই মানুষ এগুলো পথে পা বাড়ায়। তো আপনারা সঠিকভাবে কাজ করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, বুঝবেন, কাজ করবেন, কাজ হবে। একটু উনিশ বিশ করবেন, ভুল ভ্রান্তি করবেন, কাজ তো হবে না, উল্টা আপনার নিজের ক্ষতি হয়ে যাবে। অতএব পুরো ভিডিওটা দেখুন, জানুন, বুঝুন, তারপর কাজ করবেন। তো যাই হোক বন্ধুগণ, এই কাজটি কীভাবে করবেন সব কিছু বলে দিচ্ছি। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে click all notification all notification on করবেন। আমি নিয়মিত বান বশীকরণ, কালো জাদু, টোটকা বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকি। এগুলো জানতে ও শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনার প্রয়োজন না হতে পারে, কিন্তু দুই দিন পরে ঠিকই প্রয়োজন হতে পারে। এগুলো জানে শিক্ষা লাভ করে রাখা উচিত, সবারই উচিত সব বিষয়ে জ্ঞান অর্জন করে রাখা প্রত্যেকটা ব্যক্তির একটা মনে করেন উচিত।
তো জায়গার বেশি কথা বাড়াবো না, কীভাবে কাজ করবেন সে বিষয়টা নিয়মটা বলে দেই। তো এটার মূলত নিয়ম হচ্ছে একটা সাদা কাগজ নেবেন, কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। এটা শুক্রবার এবং শনিবার এই দুই দিনে যে কোনো একদিনে লিখতে পারবেন, তবে রাতে অঙ্কন করবেন, রাত দশটার পর যে কোনো টাইমে অঙ্কন করবেন, এই দুই দিনে যে কোনো একটা দিনে। নিজে পাক পবিত্র থাকবেন, যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, এবং যে কাগজের উপরে নকশা লিখবেন কাগজটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে নকশা লিখবেন, ফাঁকা রুম বা ফাঁকা কোনো জায়গায় বসে, পবিত্র জায়গায় বসে আপনি নকশা লিখবেন। নকশা লেখা চলমান অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না, কারোর সাথে কথা বলা যাবে না। কথা যখন বলবেন তখন নকশা লিখতে ব্যাঘাত ঘটবে এবং নকশা কাজ করবে না। আর এই নকশাটা মূলত দশ মিনিটের মধ্যে আপনাকে লিখতে হবে। দশ মিনিটের এক সেকেন্ড যদি নকশা বেশি লাগান সময় লিখতে, নকশা কাজ করবে না। দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা আপনাকে পরিপূর্ণভাবে লিখতে হবে। দশ মিনিট কিন্তু পর্যাপ্ত একটা টাইম, এর মধ্যে লিখে ফেলা সম্ভব, এটা অসম্ভবের কিছু না। তো এভাবে করে মূলত আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে। নকশা দরকার হলে স্কেল ব্যবহার করবেন, আপনি হুবহু একই রকমভাবে অঙ্কন করতে হবে, তেড়া বেঁকা বা উনিশ বিশ বা এগুলা কিছু করবেন না। এতে করে হয় কি নকশার ক্ষমতা কমে যায়, নকশা কাজ করে না। তো আশা করি বোঝাতে পেরেছি। তো এইভাবে করে আপনি মূলত নকশাটা কমপ্লিট করবেন। কমপ্লিট হয়ে গেলে নকশার নিচে যে শত্রুকে আপনি বানটা মারতে যাচ্ছেন তার নামটা লিখে দিবেন নকশার নিচে বাংলাতে নাম দিবেন এবং তার মায়ের নাম দিবেন। প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার মায়ের নাম, তার নিচে শত্রুর ঠিকানা। তো এভাবে করে বসায় দিবেন, পরিপূর্ণ নকশা প্রস্তুত করে নেবেন। আর শত্রু যদি আপনার এলাকায় থাকে তাহলে নকশাটা নিয়ে যায় শত্রু চলাফেরার রাস্তায় যেদিক দিয়ে যাতায়াত করে তার মাটির নিচে পুঁতে রেখে দিবেন। আর যদি শত্রু দূরে থাকে বা ঢাকাতে থাকে, আপনি গ্রামে থাকেন বা দেশের বাইরে থাকে, তাহলে নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। নকশাটা আগুনে পোড়ায় ফেলতে হবে, কাজ হয়ে যাবে। কিন্তু শত্রু আপনার এলাকায় আছে আর আপনি আগুনে পোড়ায় ফেলতেছেন, তাহলে কিন্তু হবে না ভাই। অবশ্যই এলাকায় শত্রু থাকলে তার চলাফেরার রাস্তা পুঁতে রাখতে হবে, এই নিয়মটা পালন করতে হবে, তাহলেই হবে। তো যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। এই দুইটা শর্ত পালন না করলে অনুমতি আমি কাউকে দেই না, তো এই শর্ত পালন করবেন, অনুমতি পেয়ে যাবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে যোগাযোগ করবেন, এটা আমার ইমো নম্বর, ফোনে কল দেবেন না, ইমোতে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।